হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছো? আশা করি ভালো আছো সবাই। আর আজকে আমি একটা হেয়ার অয়েলের রেসিপি শেয়ার করব তোমাদের সঙ্গে, তো দেখতে থাকো কেমন হয়। আর এটা হচ্ছে কালো জিরে আর মেথি, এই দুটো একসঙ্গে নিয়েছি। তো এই দুটো খুবই উপকারী চুলের জন্য। আর এই যে এটা হচ্ছে ক্যাস্টর অয়েল, আর এইটা নারকেল তেল। আর নিয়ে নেব হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল, একটা কি দুটো যে কোনো দিলেই হবে। যে কালো জিরে আর মেথি এই দুটোই চুলের জন্য খুবই উপকারী। আর এগুলোকে একটু আমি হালকাভাবে মানে একটু গরম করে নেব। তারপর এগুলোকে একটু শিলনোড়ায় একটু আধ ভাঙা মতো করে নিচ্ছি। পুরো ভালো করে গুঁড়ো করার মিক্স করার দরকার নেই। এই যে আমি এখন এটাকে হালকা করে একটু বেটে নিচ্ছি, দেখতে থাকো। আমার অনেক চুল পড়ে যেত, তো এটা দেওয়ার পর আমার চুলটা অনেকটাই ভালো হয়েছে, চুল পড়াও কমে গেছে আর নতুন করে চুলও গজায় এটা দিলে। তো আমারও ভালো ফল পেয়েছি, তো তোমরাও এটাকে ব্যবহার করতে পারো। তাই জন্য তোমাদের সঙ্গে ভাবলাম যে এটা একটু শেয়ার করি। আর এই যে এই কাঁচের বোতল, এই কাঁচের এই জায়গাটার মধ্যে তেলটা নিয়ে নিচ্ছি, নারকেল তেলটা। কাঁচের জায়গাতে রাখলে তেলটা ভালো থাকে, ওই জন্য। তো এটাকে বেশি করা যাবে না, কারণ খুব বেশি দিন এটা থাকে না, তেলটা ভালো থাকবে না, তাই জন্য অল্প করেই করছি। তেলের মধ্যে কালো জিরে আর মেথিটাকে দিয়ে দিলাম। এই যে দেওয়া হয়ে গেছে। তো আমি পুরোটা দেবো না, অনেকটা করেছি, অর্ধেকটা রেখে দেবো পরে দেওয়ার জন্য। যে vitamin E capsule, vitamin E ক্যাপসুলের ভেতরে যে অয়েলটা থাকে ওইটা তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। তারপর দেবো হচ্ছে ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল 1 চামচ মতো দেবে, তো আমি একটু আন্দাজ করে দিয়ে নিচ্ছি। ক্যাস্টর অয়েলটা চুলের জন্য খুবই উপকারী। দিয়ে একটু এই নেড়ে নিচ্ছি, ব্যাস, আর কিছু দেওয়ার দরকার নেই, এতটাই। তারপর এই একটু রোদের মধ্যে রেখে দিচ্ছি। 3-4 দিন রোদে রাখার পর ইউজ করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তারপরেই দেখো 3-4 দিন পর আমি রোদে রাখার পর আমি তেলটা চুলের মধ্যে দেব। আর তেলের কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে যাবে, দেখবে। ভালো করে চুলের গোড়ায় গোড়ায় দিতে হবে, আগায়।
আমার কিন্তু প্রচুর চুল পড়ে যেত, তো সেই জন্য আমি কী করবো কিছু বুঝতে পারছিলাম না। এটা করার পরে সত্যি আমার চুল অনেক ভালো হয়েছে, আগের থেকে চুল পড়াও কমে গেছে। আর এটাতে নতুন চুলও গজায়, চুল পড়া কমেও যায়, আর চুল একটু কালো হয়। দেখো আমি চুলটা ভালোভাবে তেলটা দিয়ে নিচ্ছি, চুলের গোড়ায় গোড়ায় ভালো করে দিতে হবে। আমার ছোটো বাচ্চা হওয়ার পর থেকে চুলটা অনেক বেশি পাতলা হয়ে গেছে, অনেক পড়ে যেত, তো সেই কারণে এটা দেওয়ার ফলে আমার চুলটা আগের থেকে অনেকটাই ভালো হয়েছে। তো এই যে এখানেই শেষ করছি ভিডিওটা, কেমন লাগলো?